Football শুধু প্রতিযোগিতার নাম নয়, এটি সংস্কৃতি, বিশ্বাস এবং মানবিকতারও প্রতিফলন। সেই মানবিকতারই এক অনন্য দৃষ্টান্ত আবারও দেখা যাচ্ছে ইংল্যান্ডের ফুটবলে। পবিত্র রমজান উপলক্ষে মুসলিম খেলোয়াড়দের সম্মান জানাতে ম্যাচ চলাকালে সংক্ষিপ্ত ইফতার বিরতির ব্যবস্থা চালু রেখেছে প্রিমিয়ার লিগ এবং ইংলিশ ফুটবল লিগ। রমজানের সময় যুক্তরাজ্যে সূর্যাস্ত সাধারণত বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে হয়। তাই বিশেষ করে শনিবার বিকেল পাঁচটা ত্রিশ মিনিট এবং রোববার বিকেল চারটা ত্রিশ মিনিটের ম্যাচগুলোতে সূর্যাস্তের সময় পড়ার সম্ভাবনা বেশি থাকে। এই সময় ম্যাচে সংক্ষিপ্ত বিরতি দেওয়া হবে, যাতে মুসলিম খেলোয়াড়রা দ্রুত পানি বা খেজুর খেয়ে রোজা ভাঙতে পারেন। এই বিরতি কোনো আনুষ্ঠানিক টাইম আউট নয়, বরং ম্যাচের স্বাভাবিক বিরতির মধ্যেই তা সামঞ্জস্য করে নেওয়া হবে। যেমন throw in, foul, goal kick বা ইনজুরি ব্রেকের সময় রেফারি সামান্য সময় দেন। এতে খেলার ছন্দও বজায় থাকে, আবার খেলোয়াড়দের ধর্মীয় দায়িত্ব পালনও নিশ্চিত হয়। ইংলিশ ফুটবলে বর্তমানে অসংখ্য মুসলিম খেলোয়াড় রয়েছেন, যারা নিজেদের ক্লাবের গুরুত্বপূর্ণ অংশ। তাদের মধ্যে অনেকেই নিয়মিত রোজা রেখে অনুশীলন ও ম্যাচ খেলেন। দীর্ঘ নব্বই মিনিটের ম্যাচে শারীরিকভাবে সর্বোচ্চ পারফরমেন্স দিতে হলে শরীরের শক্তি ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইফতার বিরতির এই ব্যবস্থা খেলোয়াড়দের শারীরিক ও মানসিকভাবে স্বস্তি দেয়। এই উদ্যোগের ইতিবাচক প্রভাব শুধু মাঠেই সীমাবদ্ধ নয়, এটি বিশ্বজুড়ে কোটি কোটি ফুটবল ভক্তের কাছে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেয়। বিশেষ করে তরুণ মুসলিম খেলোয়াড়দের জন্য এটি একটি অনুপ্রেরণা, যারা তাদের ধর্মীয় বিশ্বাস অটুট রেখেও পেশাদার ফুটবলে সফল হওয়ার স্বপ্ন দেখে। গত কয়েক বছরে এই ব্যবস্থা চালু হওয়ার পর ব্যাপক প্রশংসা পেয়েছে ইংলিশ ফুটবল কর্তৃপক্ষ। খেলোয়াড়, কোচ এবং সমর্থক সবার কাছেই এটি একটি মানবিক ও প্রয়োজনীয় সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়েছে। Sanjana Ivy, Jamuna Sports.